আরে নাম আমার তামিল ভাই, যেখানে যাই কিছু না কিছু ঘটায়। কাজী হায়াত পরিচালিত এ কেমন দৃশ্য নিয়ে হাজির হচ্ছে চিত্রনায়ক মান্না। ঈদের আগে যে সিনেমা হয়, যেমন সুপারস্টার শাকিব খানের সিনেমা, প্রতি দুই ঈদে দেখা যায় দুই চারটা পাঁচটা করি, কিন্তু বর্তমানে তো আমরা যেগুলি করতেছি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের শোরুম বিজ্ঞাপন, মার্কেট বিজ্ঞাপন, হ্যাঁ বিভিন্ন ধরনের। এখন কাজ আগের চাইতে হাজার হাজার বেশি, কিন্তু বিষয় হচ্ছে কাজগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের। আর সিনেমা হলে এখন তো হলই নাই, তো হল যেখানে নাই সে সিনেমার ট্রেইলার করে কি করবেন? আমাদের উচিত সিনেপ্লেক্সগুলো, মানে অনেকে আবার বলবে যে সিনেপ্লেক্সের প্রতি তার কেন এত দরদ, আমাকে অনেকে গালাগালিও পারে। সিনেপ্লেক্স বিনোদন, আনন্দ বিনোদন না থাকলে তো একটা রাষ্ট্র চলতে পারে না। প্রত্যেকটা রাষ্ট্রেই আনন্দ আছে, বিনোদন আছে, ইসলাম আছে, ধর্ম আছে, যার বিভিন্ন ধরনের ধর্মীয় কালচার তৈরি করছে। সব কিছু নিয়েই একটা দেশ, সব কিছু মিলেই মানে জনগণ। এজন্য নাচ গানও থাকতে হবে, বিনোদনও থাকতে হবে, নামাজ নামাজ কালামও থাকতে হবে, ধর্মের মানে ধর্মীয় কার্যকলাপও থাকতে হবে, প্রশাসনিক কার্যকলাপও থাকতে হবে, সব কিছুই থাকতে হবে। যার জন্য একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এজন্য আমরা মনে করি যে বাংলাদেশে বিশেষ করে প্রতিটা জেলা, প্রতিটা থানায় উচিত গভর্নমেন্ট, যে গভর্নমেন্টই থাক, কিছু সিনেপ্লেক্স করা, যেখানে রিক্রিয়েশন, আনন্দ বিনোদন, সুষ্ঠু ধারার বিনোদন হয়। হ্যাঁ, এই সুষ্ঠু ধারার বিনোদনকে মেরে ফেলে দেওয়ার কোনো অবস্থান নাই, অথবা মেরে ফেলে দেওয়া ঠিক হবে না। যার জন্য আজকে দেখেন আমরা কিন্তু সিনেমার ট্রেইলার করি না বিধায় ভাত খেতে পারছি না তা না, হাজার হাজার কাজ হচ্ছে সারা বাংলাদেশে, বিভিন্ন শোরুমের হচ্ছে, নির্বাচনী বিজ্ঞাপন হচ্ছে, গরুর হাটের হচ্ছে, বিভিন্ন ধরনের নাটকের বিজ্ঞাপন হচ্ছে, হ্যাঁ ওই ইউটিউবের বিজ্ঞাপন হচ্ছে। সবাই আরও বেশি, আগের থেকে বেশি, আগের থেকে হাজার গুণ বেশি। আগে তো আমার গুরু মাজহারুল ইসলাম একটা হলের ছবির বিজ্ঞাপন দিতেন, হয়তো দশ বিশ হাজার টাকা নিয়ে নিতেন, আর আমি এখন প্রতিদিন ইচ্ছা করলে দশ বিশ হাজার টাকা কামাইতে পারি। জি হ্যাঁ ভাই, ডায়লগ দিচ্ছি, আজকেও দুইটা আছে, এখনও একটু পরেও দুইটা ভয়েস হবে। তো এই এই জন্য ওই সিনেমার ট্রেইলারগুলো এখন দেখা যায় না।
আচ্ছা, কেবলমাত্র ঈদে সিনেমা মুক্তি দিয়ে যে সুপারস্টার হওয়া যায় কিনা?
এই যে যে প্রশ্ন করলেন, কেবলমাত্র ঈদে সিনেমা মুক্তি পাইলে সুপারস্টার হওয়া যায় কিনা, আসলে শাকিব খানের তো কয়েকশো ছায়াছবি, সুপারস্টার তো আগের থেকে হয়ে রয়েছে, তারে আবার ঈদের দিনে ছবি করে সুপারস্টার ঘোষণা দেওয়ার তো কোনো দরকার নাই। সুপারস্টার শাকিব খান ও আরও আগের থেকে সুপারস্টার হয়ে রয়েছে। প্রয়াত চিত্রনায়ক মান্না ভাই, ও তো আরও বড় সুপারস্টার ছিল, জসিম ভাই আরও বড় সুপারস্টার ছিল। তো যার জন্য এখন আমরা দ্বিধাদ্বন্দ্ব করি কে সুপারস্টার, কে মেগা স্টার, অমুক তমুক। এই দ্বিধাদ্বন্দ্বে আমাদের সিনেমাই শেষ।
আচ্ছা, আপনি এ পর্যন্ত কতগুলো সিনেমায় ভয়েস দিয়েছেন আনুমানিক?
তিন তিন শতাধিকের উপরে সিনেমার ট্রেইলার আমার কণ্ঠে এসেছে।
পাশাপাশি তো আপনি অভিনয়ও করেন।
অভিনয় করি এবং ভালো যদি সিকোয়েন্সের মাধ্যমে আমাকে উপস্থাপন করে, এই যে একটু আগেও কথা হয়েছে চিত্র পরিচালক কাজী হায়াত মামার একটা ছবিতে মনে হয় ভিলেন করার জন্য, যে তামিল স্টাইল একটা ভিলেন করাবে, যদি হয় করব, টুকটাক করছি, তবে ভয়েস নিয়েই কাজ করছি এবং গান নিয়ে কাজ করছি।
না আপনার লেখাপড়া যোগ্যতা দরকার আছে, না আপনার সার্টিফিকেটের দরকার আছে। আমি প্রমাণ করে দিয়েছি, আমার অনেক স্টুডেন্ট আছে যারা আমার রাতের লাইভে আমার অফিসে এসে, আমার বাসায় এসে কান্না করে আমার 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 সামনে। অনেক অসহায় বোন আছে, তাদের দুই হাজার তিন হাজার ডলার তার পেজ কর্মী আছে যারা হাজার হাজার ডলার তার ফেসবুক প্ল্যাটফর্মে তার ব্যাংকে ঢোকে না, সে আনপেইড অবস্থায় আছে।
বাংলার তামিল ভাই যে আমাকে ডাকা হয়, এটা হলো একটা ভিভো স্মার্ট শুজের বিজ্ঞাপন করছিলাম দুষ্টুমি করে।
অনেক অসাধু মানুষ আছে সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে, একটু চোখ কান খুলে দেখবেন, অনেক মানুষের ফেসবুক অ্যাকাউন্টটা নিজের নামে করে দেয়, সে কাজ করে আর তার অ্যাকাউন্টে ইউএস ডলার অন্যের অ্যাকাউন্টে চলে যায়।
ওই ভিভো স্মার্ট শুজের বিজ্ঞাপনটা যখন করি ওটা হিট হয়ে যায়। হিট হওয়ার পরে যে আমি নামতেছি, দুটো মেয়ে অস্ত্র নিয়ে আইসা বলতেছে, যে বলতেছে ওই অমুককে ধরে নিয়ে আসো, হ্যাঁ বাংলার তামিল ভাই তামিল ভাই বলছে তোমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য, এইরকম মানে একটা ইসে হিট হয়ে গেল, মানে কন্টেন্ট হিট হয়ে গেল, যার জন্য ওখান থেকে সবাই তামিল ভাই তামিল ভাই করতো, বাংলার তামিল ভাই।
এই ধরনের অসাধু মানুষ সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে প্রচুর আছে। আমরা দেশের সরকারের সুদৃষ্টি কামনা করছি এবং সেই সাথে সেই সাথে আমি বলবো দেশের সকল মানুষকে যার যার পেশায় থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন, আপনার যে কর্মে আছেন ঘুরে দাঁড়াতে পারবেন।
কিন্তু আমি বলি না যে আমি বাংলার তামিল ভাই।
অনেক বেকার আছেন
ডায়লগ শুনতে চাই।
আরে নাম আমার তামিল ভাই, যেখানে যাই কিছু না কিছু ঘটাই, এটা হচ্ছে তামিল ভাইয়ের মূল ডায়লগ।
আপনি পাবেন যে কোনো জায়গায় যান, সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম খুললেই আপনি চারটা রিলসের ভিতরে আমাকে সবসময় পাবেন এবং রেফারেল বোনাস আমি পার শুধু তিনজন লোককে নিয়োগ দিয়ে আমি সারা বাংলাদেশ ব্যাপী মানুষদেরকে সেবা দিই, ফ্রি সেবা।
হ্যাঁ, আর ওই ওইখানে ছিল মারিয়া লিরা কে কোথায় আছিস, মানে তোরা ওকে ধরে নিয়ে আয়, মানে এরকম একটা ই ছিল। তো ওই ভিভো স্মার্ট শুজে। তাছাড়া আমি তো সিনেমা করি নাই।
আপনার সাথে কাজ করতে পারবেন, আমরা আপনাদের ফ্রি
সিনেমার সিনেমার একটা ধারাভাষ্য, সেটা একটু শুনি।
কাজী হায়াত পরিচালিত এ কেমন দৃশ্য নিয়ে হাজির হচ্ছে চিত্রনায়ক মান্না, মানে এই এই আসলে ডাবিংয়ের অনেক কিছুই আছে।
সেবা নিশ্চিত করব। আপনার সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে কি সেট আপ করতে হবে সেটা আমরা বুঝবো, আপনার এই সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে আপনার ডলার কিভাবে ব্যাংকে যাবে সেটা আমরা।
মানে।